এখন যেহেতু শীতকাল, ভাপা পিঠা সবারই খুব পছন্দ, তো হোমমেড খাবার সবসময় বেস্ট। আমরা সবসময় হোমমেড খাবারটাকে বেশি প্রেফার করি। এই ভাপা পিঠাগুলোর মধ্যে দেখুন ইচ্ছে মতো গুড় আর নারকেল দিয়ে কিন্তু আমি সাজিয়ে তারপর বানিয়েছি। এভাবে বেশি করে নারকেল আর গুড় দিয়ে ভাপা পিঠা বানালে খেতে কিন্তু খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। তো ফার্স্টে আমি গুড়টাকে রেডি করে নিব। তো আমি খেজুরের গুড়ের পাটালি নিয়েছি, পাটালিটাকে ফার্স্টে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি বা একটা ছুরির সাহায্যে কিন্তু কুচি কুচি করে নিতে পারেন। আর আমার খেজুরের গুড়টা যেহেতু ফ্রিজে ছিল তো একটু নরম হয়ে গিয়েছিল, এতে করে অসুবিধা নেই, উপরে জাস্ট সাজিয়ে দিয়ে দিলেই হবে। তো আর কিছু নারকেল নিয়েছি গ্রেটার দিয়ে গ্রেট করে, আর কিছু নিয়েছি নারকেলের কোড়া। তো নারকেলের কোড়াটা ভিতরে দিব আর গ্রেট করা নারকেলটাকে আমি উপরের দিকে দিব। তো চালের গুঁড়া নিয়েছি আমি এখানে 5 কাপ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এখানে গরম পানি ইউজ করবো। ফার্স্টে পানিটাকে আমি বলক তুলে নিয়েছিলাম, তারপর পানিটা যখন বলকটা চলে গেছে সেই পানিটা আমি নিব। তো এখন এই কাজটা একটু যেহেতু গরম আছে, আপনারা একটা চামচের সাহায্যে করতে পারেন। আমি হাত দিয়ে কিন্তু আস্তে আস্তে মিশিয়ে নিয়েছি। সাইড থেকে চালের গুঁড়োটা দিয়ে একটু ঝুরঝুরি করে নিব আমি। বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, যদি বেশি পানি দেন তাহলে কিন্তু চালার সময় একটু কষ্ট হয়ে যাবে। আর এই চালের গুঁড়োটা আমার ডিপ ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজ থেকে আমি বের করে রেখেছিলাম 2-3 ঘন্টা আগে, যাতে করে এটা নর্মাল হয়ে যায়। এখন একটা স্টিলের চালনি দিয়ে দেখুন আমি চেলে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম স্টিলের চালনি না থাকে তাহলে একটা প্লাস্টিকের চালনি দিয়ে কিন্তু আপনারা চেলে নিতে পারেন। আর চালনিটার মধ্যে যখন লেগে যাবে তখন আমরা একটা চা চামচের সাহায্যে কিন্তু এভাবে একটু ছাড়িয়ে নিব, এতে করে কিন্তু চালতে একটু সুবিধা হবে, কষ্টটা কম হবে। তো এখন কিন্তু আমি ভাপা পিঠাকে বানানোর জন্য চলে এসেছি। ছোট্ট একটা বাটি নিয়েছি আর নিয়েছি সুতি পাতলা কাপড়। সুতি পাতলা কাপড় না থাকলে নেটের কাপড় নিতে পারেন। তো এক লেয়ারে দিয়ে দিয়েছি আমি চালের গুঁড়া, তারপরে দিয়েছি আমি নারকেল, তারপরে দিয়ে দিব আমি খেজুরের গুড়টা, যতটা খেতে চান সেই পরিমাণে দিবেন। তারপর উপর থেকে আমি চালের গুঁড়া দিয়ে আবার কাবার করে দিব। কাবার করে উপরের দিকে আমি আবার গ্রেট করা যে নারকেলটা আছে এই নারকেলটা দিয়ে দিব। তো এইভাবে 2 লেয়ার আমি নারকেল দিয়েছি, কারণ নারকেলটা একটু বেশি হলে আর গুড়টা একটু বেশি হলে কিন্তু এই ভাপা পিঠাটা খেতে কিন্তু খুবই বেশি মজা লাগে। তো আপনারা এভাবে বানিয়ে নেবেন। তো এটা বানানো কিন্তু খুবই সহজ। আমি আজকে আরেকটা সহজ উপায় দেখাবো। আমি একটা একটা করে যদি স্টিম করতে যাই তাহলে অনেকটা বেশি সময় আমার লাগবে, যাতে করে একই সাথে করে আমি 3টা করে স্টিম করতে পারি সেই উপায়টা আমি আপনাদেরকে দেখাবো। অনেকের বাসায় এখন দেখা যায় যে রাইস কুকার আছে, তো আপনারা রাইস কুকারে স্টিম করতে পারেন। যদি রাইস কুকার না থাকে তাহলে যে চালনিটা দিয়ে আমি চেলেছিলাম এটার মধ্যে রেখেই কিন্তু আপনারা একটা নিচে একটা পাতিল দিয়ে স্টিম করে নিতে পারেন। তো আমি এভাবে সাজিয়ে তারপরে রাইস কুকারে একেবারে এট এ টাইমে 3টা করে আমি স্টিম করব, এতে করে আমার টাইমটা অনেক বেশি সেভ হয়ে যাবে। দেখুন একটা স্টিমারের মধ্যে কিন্তু আমি দিয়েছি, এটা রাইস কুকার, রাইস কুকারের যে স্টিমারটা আছে ওই স্টিমারের উপরেই কিন্তু জাস্ট আমি তুলে দিচ্ছি। একটা সাইড যখন স্টিম করা হয়ে যাবে তো একটা চামচের সাহায্যে কিন্তু আমি অপর সাইডটা একটু মানে উল্টে দিব, যাতে নিচের দিকটা একটু ভালো করে স্টিম হয়ে যায়। আর এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে যেহেতু গরম আছে। তো আমার ভাপা পিঠাগুলো কিন্তু রেডি খাওয়ার জন্য। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।